এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ইতিমধ্যে প্রবেশ করে গেছে এবং যেটা এগিয়ে আসছে, যার জন্য আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন বৃষ্টিপাতের কথা জানিয়ে দিয়েছে। বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হতে পারে, মূলত প্রথম দিকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ওই সাইড ধরে, পরবর্তী ক্ষেত্রে এটা যেতে পারে কলকাতা, হাওড়া ওই দিক দিয়ে চলে যেতে পারে। ফলে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এর ফলে তাপমাত্রা কিছুটা বাড়বে। আর যেটা হতে পারে একটু মেঘলা আকাশ থাকতে পারে, কুয়াশা কুয়াশা ভাব একটু হতে পারে, এমনই বলেছে আবহাওয়া দপ্তর। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন যেটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে, যে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং এবং কিছুটা কালিম্পং সাইডে, বাকি অংশে মূলত শুকনো আবহাওয়া থাকবে, একটু কুয়াশা পড়তে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে কিছুটা বৃষ্টিপাত হতেও পারে, বাকি অংশে শুকনো থাকবে, কুয়াশা। এছাড়া সিকিমের দিকে কিছু হালকা মাঝারি কুয়াশা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান এবং বাকি অংশে শুকনো আবহাওয়া থাকতে পারে। পরবর্তী ক্ষেত্রে কিছুটা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, যেহেতু জলীয় বাষ্প ঢুকবে এবং কিছুটা কুয়াশা হতে পারে। এরকম করে থাকবে মূলত, খুব বেশি বৃষ্টিপাত নেই আপাতত, অল্প অল্প রয়েছে। বিহারের দিকেও মূলত শুকনো থাকবে, দু এক ফোঁটা বৃষ্টিপাত কোথাও কোথাও আসতে পারে, যেহেতু বিহারের মধ্যে যাবে। এইভাবেই রয়েছে। ঝাড়খণ্ড এগুলোর দিকে খুব বেশি বৃষ্টিপাত নেই। তাপমাত্রা কিছুটা দু থেকে তিন ডিগ্রি বাড়বাড়ি কথা রয়েছে। সতর্কতা বলতে শুধুমাত্র একটুখানি কালিম্পং সাইডে, সিকিমের দিকে একটু একটু শিলাবৃষ্টি হতে পারে, বাকি মূলত প্রায় বেশি সতর্কতা কিছু নেই, কিছুটা কুয়াশা। তো বন্ধুরা দেখুন, ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশের ফলে উত্তর পশ্চিম ভারত সংলগ্ন কিছু এলাকাতে বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। এইভাবে আসবে, এইভাবে দেখুন পাঁচ থেকে ছয়ের মধ্যে বিহারের উপর দিয়ে কিছুটা হালকা হয়ে এইভাবে কিন্তু এগোচ্ছে। দেখুন এই যে, এর ফলে ওই ছ তারিখের দিকে দু এক জায়গাতে একটু মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতই হতে পারে। কিছুটা বাংলাদেশেও রয়েছে অল্প অল্প করে, ছবিটা দেখুন। আর যেটা রয়েছে আসাম, মেঘালয় কিছুটা রয়েছে। ফলে খুব বেশি বৃষ্টিপাত, একটু কুয়াশা কুয়াশা থাকবে সাত তারিখ পর্যন্ত, আট তারিখে সাত তারিখে বৃষ্টিপাত নাও হতে পারে। দেখুন এখানে সাত তারিখের দিকে কিন্তু ওটা উত্তর পূর্ব দিকে সরে যাচ্ছে, ফলে ত্রিপুরার দিকে সরে যেতে পারে। ফলে বেশি কিছু নেই, এই হালকা ফুলকা রয়েছে। ধন্যবাদ।